হাই বন্ধুরা, আজকে আবারও কয়েকটি নিয়ে আসলাম buddhir dhadha। এই buddhir dhadhaগুলি ভালো লাগলে ভিডিওতে লাইক করে দিও, আর এইরকম ভিডিও সবসময় পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর এইরকম ধাঁধার উত্তর জানা থাকলে কমেন্ট করে জানিয়ে দিও। তো চলো আজকের ধাঁধা শুরু করা।
বলো তো বন্ধুরা, কোন মাছ মাছ নয়? কি বন্ধুরা, তোমরা কি উত্তরটি দিতে পেরেছো? তাহলে চলো এবার উত্তরটি দেখে নেওয়া যাক। উত্তরটি হবে বন্ধুরা চিংড়ি মাছ। দুই নম্বর প্রশ্নটি হচ্ছে,
কোন সুখে সুখ নেই?
চলো তাহলে এবার উত্তরটি দেখে নেওয়া যাক। উত্তরটি হবে বন্ধুরা অসুখে। তিন নম্বর প্রশ্নটি চলো, কোন খানা দেখতে হয়? কি বন্ধুরা, তোমরা কি উত্তরটি দিতে পেরেছো? তাহলে চলো এবারে আমরা উত্তরটি দেখে নিই। উত্তরটি হবে বন্ধুরা চিড়িয়াখানা। এবারে আমরা চার নম্বর প্রশ্নটি দেখে নিই। চার নম্বর প্রশ্নটি হচ্ছে বন্ধু, কোন চায়ে ভীষণ জাল? কি বন্ধুরা, তোমরা কি উত্তরটি দিতে পেরেছো? তাহলে চলো এবারে আমরা উত্তরটি দেখে নিই। উত্তর হবে মরিচা। তাহলে এবার পাঁচ নম্বর প্রশ্নটি দেখে নিই। কোন খালে জল আসে না? সময় থাকছে তোমার কাছে মাত্র পাঁচ সেকেন্ড। বন্ধুরা, কি বন্ধুরা, তোমরা কি উত্তরটি দিতে পেরেছো? তাহলে চলো এবারে আমরা উত্তরটি দেখে নিই। উত্তরটি হবে বন্ধুরা খাটালে। এবারে তাহলে আমরা ছয় নম্বর প্রশ্নটি দেখে নিব। কোন সাগরে জল নেই? কি বন্ধুরা, তোমরা কি এই প্রশ্নের উত্তরটি জানো? জানা থাকলে পাঁচ সেকেন্ডের মধ্যে কমেন্ট করে জানিয়ে দিও। কি বন্ধুরা, তোমরা কি উত্তরটি দিতে পেরেছো? তাহলে চলো এবারে উত্তরটি দেখে নেওয়া যাক। উত্তরটি হবে বন্ধু বিদ্যাসাগর। ঠিক আছে,
मजा आया।
এবারে আমাদের লাস্ট প্রশ্ন। লাস্ট প্রশ্ন কি? তাহলে চলো এবারে দেখে নেওয়া যাক। লাস্ট প্রশ্ন হচ্ছে বন্ধু, কোন পাল ভাগ্য বলে? এই প্রশ্নের উত্তরটি যদি জানা থাকে কমেন্টে জানিয়ে দিও, আর ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও, আর এরকম ভিডিও সবসময় পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।